স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত তুরাগ নদী এবং এর আশেপাশের জীবনযাত্রা তুলে ধরব। তুরাগ নদীর সৌন্দর্য এবং মানুষের নিত্যদিনের জীবন বৈচিত্র্য ড্রোনের মাধ্যমে ধারণ করছি। চলুন এই মনোমুগ্ধকর যাত্রায় আমাদের সঙ্গেই থাকুন। তুরাগ নদী বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ নদী, যা ঢাকার মোহাম্মদপুরের পাশে দিয়ে প্রবাহিত। এটি শুধুমাত্র একটি প্রাকৃতিক জলধারাই নয়, বরং হাজারো মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে। নদীর পাড়ে ভোর থেকে রাত পর্যন্ত চলে নানান ধরনের কার্যক্রম। এখানে বড় ছোট স্টিমার, নৌকা এবং ছোট ছোট ট্রলার নিত্যদিনের চাহিদা মেটায় মানুষের জীবনযাত্রায়। তাই দেখতে আরো অনেক পরবর্তী ভিডিওগুলো দেখতে আমাদের সাথে থাকুন এবং আমাদের সাথে থাকতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করুন।